Hello guys, what's up, welcome back to my new video. কেমন আছো তোমরা? সকালে উঠে দেখলাম মা তাড়াতাড়ি রেডি হচ্ছে, কারণ দেরি হয়ে গেছিলো। চা খাওয়া তো ওনার সব দিনেরই দায়িত্ব, চা না খেলে মন প্রাণ জুড়োবে না। তারপরে দেখলাম আমার নাস্তা চলে এসেছে সকালের। সকালের নাস্তা করে আমি বসেই ছিলাম, তখন দেখলাম আমার মাসি জিনিসপত্র বার করেছে। আমি তো প্রথমে বুঝতে পারলাম না, তারপর দেখলাম যে এগুলো বিউটি পার্লারের জিনিস, কারণ মাসি এখন শিখছে বিউটি পার্লারের কাজ। তাই মাসি এখন বড় মাসির উপর এক্সপেরিমেন্ট করে, প্রায় সময়ই করে। তারপর আমি আমার দুপুরের ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে বসেছিলাম, তারপরে মাসি বললো একটা জায়গায় ঘুরবো, ঘুরতে যাব। তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমি সোজা চলে গেলাম স্কুটির হেলমেটটা নিয়ে অনেক দূরে। চলো তোমাদের দেখাচ্ছি আজকের ব্লগে সব। তো আমরা যাচ্ছিলাম বিড়লা প্ল্যানেটোরিয়াম। যেতে যেতে একটা ফরারি দেখলাম, যে কে কে লক্ষ্য করেছো তারা লাইক সাবস্ক্রাইব করো। বিড়লা প্ল্যানেটোরিয়ামে গিয়েছিলাম, কিন্তু আমরা যে বাংলার শোটা দেখবো সেটা আমরা মিস করেছি। সেটা ছিল 6টায় আর আমরা এসেছি 6:30টায়। তাই কী হলো, মুখটা নিচু করে সোজা চলে গেলাম সামনেরই একটা চার্চের দিকে। যারা যে বিড়লা প্ল্যানেটোরিয়ামে এসেছো তারাই জানো, আর যে যে এসেছো তারা লাইক সাবস্ক্রাইব করো, কমেন্টে বলে দাও। আর ক্যামেরাটা একদম নিয়ে যাওয়া নিষেধ ছিল, আমি তবুও একটু ভিডিও করেছিলাম। বাইরে দেখলাম কারোর একটা মানে ভিআইপি বিয়ে হচ্ছে ওখান থেকে। তারপর আমরা বাইকে করে চলে এলাম। চলো বাই, লাইক সাবস্ক্রাইব করো।